আজ আমরা রয়েছি পূর্ব বর্ধমান জেলার সদর টাউন হল ময়দানে, যেখানে বিজেপির আজকে বিক্ষোভ কর্মসূচি মূলত টাউন হল থেকে কার্জন গেট অবধি। এবং জেলা বিজেপির পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে, মূলত বারুইপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তৎসহ কিছু বিধায়কের ওপরে যে হেনস্থার প্রতিবাদ, তারই প্রতিবাদে আজকে বিক্ষোভ কর্মসূচি। পূর্ব বর্ধমান থেকে Samir Kumar Patra, crime press Bengal news.
আজ পূর্ব বর্ধমান জেলার বিজেপির পক্ষ থেকে এক বিক্ষোভ কর্মসূচি পালন করা হলো পূর্ব বর্ধমান জেলার কার্জন গেট চত্বরে। টাউন হল থেকে মিছিল করে কার্জন গেট পর্যন্ত মিছিলটি গিয়ে শেষ হয়। উপস্থিত ছিলেন বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি অভিজিৎ দাস সহ জেলা বিজেপির কার্যকর্তারা। বিজেপির জেলা সভাপতি বলেন যে বারুইপুরে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা ও বিধায়কদের উপর হেনস্থা করা হয়েছে, সেটা খুবই নিন্দনীয়। আমরা এর তীব্র বিরোধিতা করছি এবং এই ঘটনার জন্যই আজ আমাদের এই কর্মসূচি। আমাদের আন্দোলন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে চলছে, চলবে। আগামী দিনে আমাদের এই আন্দোলন আরও বৃহত্তর আকার নেবে। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
আপনারা জানেন যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই তৃণমূল সরকারের যে স্বৈরাচারী নীতি চলছে, আমাদের বিরোধী দলনেতা এবং 50 জন বিধায়ক পুলিশের পারমিশন নিয়ে রাজনৈতিক কর্মসূচি করতে গিয়ে বারুইপুরে যেভাবে তাদেরকে হ্যাকেল করা হয়েছে, এছাড়া সারা পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলার যে অবনতি, পুলিশ প্রশাসনকে তাদের ক্ষমতা কেড়ে নিয়ে কুক্ষিগত করে রাখা হচ্ছে, সমস্ত জায়গায় কাটমানি চলছে। আমরা দেখেছি যে আমাদের কাছে সামাজিক মাধ্যমের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি যে মানকর অঞ্চলে পঞ্চায়েত প্রধান যেভাবে নিজের পঞ্চায়েতের যে টেবিল আছে, প্রধানের যে চেয়ার আছে, সেই চেয়ারে বসে কাটমানির যে আলোচনা করছে, কত কমিশন নেবে সেই ব্যাপারে কথা বলছে, খুব লজ্জাজনক পরিস্থিতি। পশ্চিমবাংলার এরকম পরিস্থিতি ছিল না।
বছর ঘুরলে তো বিধানসভা নির্বাচন,
বিধানসভা নির্বাচন বছর ঘুরলে সেই নির্বাচনে জনগণের ওপর আস্থা না রেখে পশ্চিমবঙ্গের এই তৃণমূল সরকার তারা সবসময় চাইছে যে টাকা দিয়ে মানুষের মুখ বন্ধ করব, চুরি করে ভোট নেব, ফেক ভোটার ঢুকিয়ে ভোট করাবো, পুলিশ প্রশাসনকে কবজা করে ভোট করাবো, এইভাবে জিতবো।
এত পুলিশ কেন অভিজিৎ দা? এত পুলিশ কেন আজকে?
পুলিশ আছে, পুলিশের কাজ পুলিশ করবে, আমরা আমাদের কাজ করব। পুলিশ কেন আমাদের তো জানার দরকার নেই।
26-এ বিধানসভা নির্বাচনে হুঙ্কার কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা দিয়ে দিয়েছে, আপনারাও কি সেইভাবে এগোচ্ছেন?
হ্যাঁ,
আজকে বিরোধী দলনেতা হুঙ্কার দিয়ে দিচ্ছেন 26-এ বিজেপি সরকার ক্ষমতায় আসবে।
বিরোধী দলনেতা তিনি যেভাবে জনতার জন্য লড়াইটা করছেন, ভারতীয় জনতা পার্টির সৈনিকরা যেভাবে লড়াইটা করছেন, পশ্চিমবঙ্গের বিজেপির প্রত্যেকটা আমাদের লিডার, রাজ্য সভাপতি, আমাদের মাননীয় প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এবং আমাদের বিরোধী দলনেতা, তিনজন কাঁধে কাঁধ মিলিয়ে যে লড়াই আজকে করছেন, তাতে পশ্চিমবঙ্গের জনগণ ভারতীয় জনতা পার্টির ওপর সম্পূর্ণ আস্থা রাখছে এবং 26-এ এই তৃণমূল সরকারের উৎখাত হবেই হবে, এটা একবারে সুনিশ্চিত।
একদম আমরা কথা বলবো, বিক্ষোভ এই মুহূর্তে চলছে বিজেপি।